মন রে, কেন আর বর্ণ-অভিমান। মরিলে পাতকী হ'য়ে, যমদূত যা'বে ল'য়ে, না করিবে জাতির সম্মান, না করিবে জাতির সম্মান। ভালো যদি ভাল কর্ম কর, স্বর্গভোগ অতঃপর, তা'তে বিপ্র চণ্ডাল সমান, তা'তে বিপ্র চণ্ডাল সমান। নরকেও দুই জনে, দণ্ড পা'বে এক সনে, জন্মান্তরে সমান বিধান, জন্মান্তরে সমান বিধান। তবে কেন অভিমান ল'য়ে তুচ্ছ বর্ণ মান। মরণ অবধি যা'র মান, মরণ অবধি যা'র মান। উচ্চ বর্ণপদ ধরি, বর্ণান্তরে ঘৃণা করি, নরকের না কর সন্ধান, নরকের না কর সন্ধান। সামাজিক মান ল'য়ে, থাক ভাই বিপ্র হ'য়ে, বৈষ্ণবে না কর অপমান, বৈষ্ণবের কর অপমান। আদার ব্যাপারী হয়ে, বিবাদ জাহাজ হ'য়ে, কভু নাহি করে বুদ্ধিমান্, কভু নাহি করে বুদ্ধিমান্। তবে যদি কৃষ্ণভক্তি সাধ তুমি যথাশক্তি, তবে যদি কৃষ্ণভক্তি সাধ তুমি যথাশক্তি, সোনায় সোহাগা পা'বে স্থান, সার্থক হইবে সূত্র সর্বলাভ ইহামূত্র, সার্থক হইবে সূত্র সর্বলাভ ইহামূত্র, বিনোদ করিবে স্তুতিগান, বিনোদ করিবে স্তুতিগান। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়।
হরি হরি বল।
হরি হরি বল।